ঘটনা কোন তথাকথিত ঘটনা নয়। এই ঘটনা উনিশশো একাত্তর থেকে আজকে ছাব্বিশ পর্যন্ত এই ঘটনা ধারাবাহিকভাবে চলে আসছে। উনিশশো একাত্তর সালে একটি বাচ্চা শিশুর জন্মক্রন্দন থেকে একটি বৃদ্ধর মৃত্যুর কান্নার সুর পর্যন্ত প্রতিটি শ্রেণীর মানুষ বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সমর্থন করেছেন, কিন্তু একটি মাত্র শ্রেণী গোষ্ঠীর মানুষ আমাদের মুক্তিযুদ্ধকে সমর্থন করেনি। তাদের সমর্থন না করার একটি উদ্দেশ্য ছিল, তারা এই দেশের নারীকে দাসী হিসেবে রাখতে চেয়েছিল। তারা চেয়েছিল পাকিস্তানি হানাবাহিনীদের সাথে সম্মিলিত হয়ে এ দেশের কোন ঘরে কোন মেয়েটা সুন্দরী আছে, কোন মেয়েটা যুবতী আছে, তাদেরকে ধর্ষণ করার বিভিন্ন প্রকল্প তৈরি করে এ দেশের মেয়েদেরকে দমিয়ে রাখার প্রচেষ্টা। এই গোষ্ঠী সেই সময়ে যে কাজগুলো করেছিলেন, আমরা বাঙালি আমাদের মহত্বের পরিচয় দিয়েছি তাদেরকে ক্ষমা করে। কিন্তু আজকে আমি আপনাদের সকলকে বলবো, এই গাড়ির কাহিনী ধারাবাহিকভাবে যে তারা চলমান করছে, এটা ক্ষমার যোগ্য নয়। আমি মনে করি তাদেরকে বারবার ক্ষমা করা, তাদের এই কার্যক্রমগুলোকে প্রশ্রয় দেওয়া। মুক্তিযুদ্ধের সময় তাদেরকে ক্ষমা করা হয়েছিল, তারা আজকে রাজনৈতিকভাবে জোট হয়ে দাঁড়িয়েছে। তারা নাকি দেশের সংস্কার করবে, দেশের উন্নতি করবে। আজকে তারা এই উন্নতি নামে নারী জাতিকে পতিতা বলে সম্বোধন করে। তারা নারীদেরকে কোনো সম্মানের জায়গার মধ্যেই রাখে না। তাদেরকে যদি আমি এই ঘটনার পরে আবার ক্ষমা করি, তাহলে তারা যে পুনরায় আবার নারীদেরকে সম্মান করবে না, দমিয়ে রাখবে না, কেউ কি কথা দিতে পারবে? পারবে না। তাই আমি সকলকে বলবো, এদেরকে কোনো ক্ষমার দৃষ্টিতে দেখবেন না। আগামী নির্বাচনে বারো তারিখ আপনারা তাদেরকে ভোটের মাধ্যমে শাস্তি দিবেন, কাউকে ক্ষমার দৃষ্টিতে আপনারা দেখবেন না। এখন আসি তাদের কর্মীদের বিভিন্ন কাহিনীর কথা। আপনারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভিত্তিক যে রাজনীতি হয় সেগুলোর মধ্যে আপনারা দেখতে পারবেন তাদের যে কর্মীগুলো আছে তারা কিভাবে মেয়েদের অপমান করে। তারা আমাদের সম্মুখের সামনে মা বোনদের দাঁড় করিয়ে বিভিন্ন অজস্র বিশ্রী ভাষায় মেয়েদের যৌনাঙ্গ নিয়ে বিশ্রী ভাষায় গালিগালাজ করে, তারা বলে ছিঁড়ে ফেলবে। এই লোকগুলো কিভাবে মেয়েদেরকে সম্মান করে এই দেশের নারী ক্ষমতা বাস্তবায়ন করবে, নারীদেরকে সম্মান দিবে? আপনারা কি বলতে পারবেন? পারেন না। তাদের বিভিন্ন নেতাকর্মী বিশ্ববিদ্যালয়ের মেয়েদেরকে বিভিন্নভাবে বুলিং করে, সেটা অনলাইনের মাধ্যমে, সরাসরি ভাবে এবং গুপ্তভাবে। এভাবে তারা আমাদের দেশের নারীদেরকে দমিয়ে রাখার চেষ্টা করছে। একজন নারী হয়ে থাকে একজনের মা, একজনের স্ত্রী, একজনের বোন, আরো বিভিন্ন সম্পর্কের।